কি
ঘরে দেওয়ার চটি।
ঘরে দেওয়ার চটি? কোনটা?
ঠিক আছে।
বাইক কোথায় তোমার?
ওই যে ঘরে। বলছে আমার বাইকের চাবি দাও।
অ্যাকচুয়ালি এসব নিয়ে কোনো আফসোস আমার নেই, তার কারণ যেটা আমার সেটা কোনো মতেই আমার থেকে দূরে যেতেই পারে। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আর একটা সুন্দর ব্লগ স্টার্ট করলাম। তো আজ হচ্ছে শুক্রবার, কিষাণু চলে গেছে স্কুলে, আর বাড়িতে সব মিস্ত্রিরা চলে এসেছে একে একে কাজে। আর চলছে তিনতলার ওপরে বাইরে দিয়ে কাজ। এই যে সিঁড়িঘরটা, সিঁড়িঘরের এই ঠিক পেছনটায় কাজ চলছে, এই যে ভাড়া বাঁধা রয়েছে দেখতে পাচ্ছ, ওখানে কাজ চলছে, মানে প্লাস্টারের কাজ। তো মিস্ত্রিদের জন্য নিয়ে যাচ্ছি চা একদম ওপরে ছাদে। কেন? তো আমি এখন যাব বাজারে। তো ভিডিওটা এডিটিং করে কমপ্লিট করে নিয়েছি, এখন বাজার টাজার করে নিয়ে এসে ভিডিওটাকে পাবলিশ করার ব্যবস্থা করব। তো যাই হোক, সকাল থেকে তো চলছে টুকটাক কাজ। আর কি, এখানে রঙের মিস্ত্রিরাও চলে এসছে, এনারাও কাজ করছে। আমি এবার সোজা যাই। হ্যাঁ, কি কি আর কিছু আছে? আর কিছু বাজার করার আছে? তো গাড়ি বের করে নিয়েছি গ্যারেজ থেকে, যাবো বাজারে। চলো। আর ওয়েদারটা আজকে তো একটু ভালো মনে হচ্ছে, রোদ্দুর উঠেছে সকাল থেকে, আর দুদিন তো চললো বৃষ্টি, ব্যাস আজকে একটু ভালো ভালো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন আজকে আর বৃষ্টি হবে না, আর ওয়েদারটাও ঠিকঠাক হয়ে যাবে। চলো, খুব ভালো। এই যে কি ব্যাপার, তোমার সঙ্গী সাথী আর কোথায়, ভাই বোনেরা? ও এই যে একজন আছে, এই যে এই যে এই যে এই যে এই যে। কিরে, ওদের পেছন পেছন কেন তুই সারাক্ষণ মারামারি করিস, আবার ওদের পেছনেই থাকিস? দাঁড়া, আমি বাজার থেকে আসি আগে। তো শীতের দিন এসে গেছে, আর আমাদের স্কিনটাও রুক্ষ শুষ্ক হতে শুরু করেছে। তো স্কিনটাকে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে, সফট রাখতে হবে এবং ময়শ্চারাইজও হতে হবে। তো সেখানে দাঁড়িয়ে আজকে শীতের দিনে আমি ফেস ওয়াশটা ইউজ করব, সেটা নেবার জন্য কিন্তু আমাকে 10 বার ভাবতে হবে যে রুক্ষ শুষ্ক ওয়েদারে আমাদের কি ইউজ করা উচিত, কোনটা ইউজ করা উচিত। তো অবশ্যই আমাদের স্কিনে যেটা শ্যুট করবে সেরকমই কিছু একটা নিতে হবে, যাতে করে আমাদের স্কিনটাকে খুব ভালো রাখে। তো এইসব চিন্তা ভাবনা করে আমি একটা ফেস ওয়াশ তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে মামাআর্থের aloe gentle face wash with aloe vera and glycerin for normal and sensitive skin, made safe, soap free, fragrance free. কারো যদি সেন্সিটিভ স্কিন হয়, যে কোনো কিছু ইউজ করতে পারে না, এর মধ্যে কোনো ফ্রেগনেন্সি পর্যন্ত নেই, খুবই সেন্সিটিভ স্কিনের জন্য এটাকে তৈরি করেছে। তো যে কোনো স্কিনে তোমরা নিঃসন্দেহে ইউজ করতে পারো। আর এর মধ্যে যেহেতু অ্যালোভেরা রয়েছে, অ্যালোভেরা একদম ডিপ ক্লিন করবে, স্কিনটাকে সফট রাখবে। এর মধ্যে রয়েছে গ্লিসারিন, যেটা আমাদের মুখের ত্বকটাকে হাইড্রেট রাখতে সাহায্য করে। তো এর একটু স্ট্রাকচারটাকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ফেস ওয়াশটা, একটু গাঢ় টাইপের, তো একদমই একদমই কোনো গন্ধ নেই, অবশ্যই ইউজ করতে পারো। আর এটা যদি কিনতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এটা পাওয়া যাচ্ছে Mamaearth website, Mamaearth app, Amazon, Flipkart, Nykaa and Purplle, এই প্রত্যেকটা অনলাইন স্টোরে তোমরা পেয়ে যাবে। তাছাড়াও অফলাইন স্টোরেও পাওয়া যাচ্ছে আজকাল। তোমার বাড়ির কাছে কোনো অফলাইন স্টোরে যদি পেয়ে যাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট থেকে যদি তোমরা অর্ডার করো তাহলে কিন্তু ওরা এই অর্ডারের উপরে বেস করে একটা গাছ লাগায়, আর সেই গাছটার লোকেশন এবং ছবি সহ তোমাদের সঙ্গে শেয়ার করে। তো এটা খুব ভালো জিনিস। স্ক্রিনে একটা Coupon code দেখতে পাচ্ছ, এটা ইউজ করলে 20% অফ পেয়ে যাবে। আর এছাড়াও Mamaearth একটা অফিসিয়ালি অ্যাপ লঞ্চ করেছে, যার আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে খুব সহজে এক্সট্রা ডিসকাউন্টের সাথে। তো এই ফেস ওয়াশটা তোমরা যদি নিতে চাও অবশ্যই নিতে পারো, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে বাই করে নিতে পারো। আর অবশ্যই আমার কুপন কোডটা ইউজ করো, তাহলে কিন্তু 20% অফ পেয়ে যাবে।
একবার।
তো আজকে একটু রুই মাছ নিলাম, আর পাবদা মাছ ছিল, পটল সাইটিং ছিল, কিন্তু খুব একটা ভালো লাগলো না। আর একটুখানি এই আমোদি মাছ, এইটা নেবো ভাবছি। এই আমোদি মাছটা হচ্ছে গিয়ে একটু বড়া খেতে ভালো লাগে, সেই জন্য আজকে আমি বড়া বানাবো আমোদি মাছ দিয়ে, সেই জন্য নিলাম, নেবো। আর বটতলা বাজারের এই তো পরিস্থিতি, নদী হয়ে গেছে এখানটায়, একটুখানি বৃষ্টি হলেই ব্যাস, এই জলটা যাওয়ার তো আর জায়গা নেই, মাঝখানে গর্ত, ব্যাস। তো বাজার নিয়ে চলে এলাম। একটা বাঁধাকপি, ফুলকপি, গাজর, লঙ্কা, বেগুন, মাছ দু রকমের নিয়েছি। এই হচ্ছে বাজার। মা কোথায় গেল? বাজার এনেছি বাঁধাকপি, গাজর, লঙ্কা। রান্না করো না কেন? গাজর খেতে ভালো লাগে তো। গাজর ফাজর এগুলো খেতে সবজি টবজি এগুলো তো বেশি খেতে। মাছটা হচ্ছে গিয়ে আচ্ছা এই মাছ নিয়েছি, বুঝলে? কি যেন? এটা পাকোড়া বানাবো।
ওই মাছ, ওই যে
এগ পাকোড়া ভালো লাগে। বেসন বেসন আছে না থাকলে আমি নিয়ে আসি পারি। এগ পাকোড়া বানাবো। আমার স্মার্ট ওয়াচগুলো যেন শ্যুট করে না। এই যে এই কদিন আগে যে স্মার্ট ওয়াচটা আমি যে নিয়েছিলাম, এই যে বোটের, এটাও মানে চার্জিংয়ের প্রবলেম। তো যাই হোক, এটা আমার বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম, তো ও বলেছে এক্সচেঞ্জ করে দেবে, তো ভালো। তো বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম এই জন্য যে যেন সার্ভিসটা খুব ভালো পাই। তো যাই হোক, ও বলেছে চেঞ্জ করে দেবে, তো যাই দিয়ে আসি গিয়ে। তো গাড়ির কাছে ইন্স্যুরেন্স শেষ হয়ে, তো গাড়িটা বের করলাম, ইন্স্যুরেন্সের লোক এসেছিলো, তো ইন্স্যুরেন্সটা করিয়ে নিলাম। আর হয়তো সপ্তাহখানেক টাইম আছে, তো আগে করে নেওয়া ভালো। আর কিছু এই যে এদিক ওদিকে জিনিসপত্র সব পড়েছিল, সেগুলো গুছিয়ে গাছিয়ে বিক্রি করে দেওয়া হলো। আর এইগুলো যত থাকবে তত ঘর নোংরা হবে, তো এনারা গুছিয়ে টুছিয়ে নিয়ে যায়, ভালো বেশ। ওই গাড়ির ওই যে সামনের ওই বাম্পারটা ভেঙে গেছিলো, সেটা চেঞ্জ করেছিলাম, এটা নিয়ে এসেছিলাম গ্যারেজ থেকে, তো ওটাও বিক্রি করে দিলাম। তো চলছে এই কাজ। আর এই যে টাইলস তো লাগানো হয়ে গেছে সামনেটা, তো এইটুকুনি হলো। আর এই হচ্ছে সিঁড়ি, টাইলসগুলো এইভাবে লাগিয়েছে। তো পট্টি দু পোচ চলছে বসার জায়গাটায়। আজকে আবার মার্বেলের মিস্ত্রি আসেনি, এই করছে, এক মিস্ত্রি আসে তো আর এক মিস্ত্রি আসে না, এই হচ্ছে। আর রাজমিস্ত্রি এসছে, রাজমিস্ত্রি তো ওই সিঁড়ির কাজগুলো করছে, মানে সিঁড়ি ঘরের প্লাস্টার করছে ওই উপর দিয়ে, ওই যে উপর দিকটা কাজ চলছে। এত টাকা না উঠবে, একটা মিস্ত্রি একটা হেল্পার দুজনে মিলে করছে টুকটুক করে, তো অল্প মিস্ত্রিতেই কাজ ভালো হয়। কি হয়েছে বাবা?
আমি বলেছি তোমাকে সত্যি করছি না।
না ওইদিকে জানো, ওইদিকে নোংরা দেখতে পাচ্ছ না? কি হয়েছে? ঠাম্মি কি বলেছে?
ধরে দেওয়া টটি, এটা ধরে দেওয়া টটি,
কি ঘরে দেওয়ার চটি? কোনটা?
ঠিক আছে।
ওইটা ঘরের চটি? তো ঘরের চটি পরে তুমি বাইরে এসেছো কেন? কেন এসছো?
কেন এটা বাইরের টটি ছিল তাই জন্য।
কে বলেছে? ঠাম্মি বলেছে ঘরের চটি, তুমি বলছো আর বাইরের চটি ছিল।
এটা তো আমার বাইরের টটি হয় তা।
ও, এটা বাইরের চটি হয়? তো রাস্তার থেকে আমাদের বাড়ির লুকটা এরকম লাগে। তো বাইরের থেকে দেখতে বেশ ভালোই লাগে, বাইরে বলতে রাস্তার থেকে, তো বেশ সুন্দর লাগে। তাই ভিউটা তোমাদেরকেও একটু দেখালাম, কেমন লাগছে একটু কমেন্টসে জানিও প্লিজ। আর ওপরেও কাজ চলছে, মিস্ত্রিরা এখন খেতে গেছে সেই জন্য ফাঁকা।
তো স্নান তো এখনো হয়নি, মায়ের এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। হ্যালো বাবা, বাবা কি করছো? এই তো
হ্যাঁ দাদা, আপেল খা।
ভাত খেয়েছে, স্নান করে
ওই বিস্কুট খেলো, তারপরে আলু চিপস খেলো, কতগুলো আলু চিপস দিলে এখন আবার দাও।
ভাত খেয়ে
এই একটা পাত দিক নিয়ে কাজ করি গাড়ি।
স্নান করে চলে এসেছি আর খেতেও বসে গেলাম। আজকে রুই মাছ এনেছিলাম, আর তোমরা তো দেখেইছো সেটাই মা রান্না করেছে, ফুলকপি আলু দিয়ে রুই মাছটা রান্না করেছে। আর সে কি মাছ জানো
বাতাস
না, সামুদ্রিক কি একটা ছোটো মাছ এনেছিলাম না, দেখালাম তোমাদেরকে, ওটা রেখে দিয়েছি, ওটা পাকোড়া করবো রাত্রিবেলা বিকেলে। হ্যাঁ পাকোড়া করবো।
হ্যাঁ,
দেখো মাছের ঝোল আর ভাত, বাস।
ওই যে গাজর ভাজা,
বাহ।
আলু সিদ্ধ করে জল ফেলাই খাইলে সুগারের অসুবিধা নেই।
তো খাওয়া দাওয়ার পর এখন যেন আমার অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়া, আর রেস্ট নিতে গিয়ে একটা ঘুম ছোটো মোটো একটা হয়েই যায়। তো যাই হোক, তো দুপুরবেলা একটু ঘুম হলে রাত্রিবেলা একটু বেশি কাজ করা যায়, এটাই হচ্ছে ফায়দা। তো যাই হোক, কিষাণুর তো ঘুমটুম উড়ে গেছে, সারাদিন কোনো ঘুম নেই। রাত্রিবেলায় সন্ধে সন্ধে বই পড়তে বসালে ও কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ে। যাই হোক, ছেলের ঘুমটা এখন বাপের চোখে এসছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো ভালো। আর এখন একটু বেরোচ্ছি, আমার একটু কাজ আছে বাইরে, মানে ওই টিউবলাইটটা কালকে এনেছিলাম, ওই দেখো আবার খুলে ফেলেছি, কি করব, লাগিয়েছি কিছুক্ষণের মধ্যে আবার বন্ধ হয়ে গেছে। তো আমার এক বন্ধুর দোকান থেকে এনেছিলাম, তো যাই হোক আবার চেঞ্জ করে নিয়ে আসি আর কি। আর আমার এই ঘড়িটা তো দিয়ে এসেছি, ওটা টাইম লাগবে। হায়দ্রাবাদ থেকে যে দিদি এসেছিলো, সেই দিদি যে ঘড়িটা দিয়েছিল স্মার্ট ওয়াচটা, ওটাই এখন ইউজ করছি। ঠিক আছে, এটা ভদ্রলোক, এটা ভদ্রলোকের পরিচয়। এটা কি করছিস কি?
দাঁড়িয়ে
স্টাইল স্টাইল এরকম করে মারে, এটা বদমাইশি হচ্ছে, এটা স্টাইল হচ্ছে না। না এটা স্টাইল হচ্ছে না কিন্তু, এটা বদমাইশি হচ্ছে।
জয় জয় জয়। আমার বাইকের চাবি আনো।
ছোট পারবো না,
করে দিই।
আমার বাইকের
টুপি মাথা দিছে
বাইক কোথায় তোমার?
ওই যে ঘরে। বলছে আমার বাইকের চাবি দাও। তুমি দিয়েছিলে সকালবেলায়।
ছোটবেলায় সকালবেলায়
সকালবেলায়।
সকালবেলায় নিচে, তো সকালবেলায় নিচে এখন কি সে মনে আছে?
সকালবেলায় আমার বাইকের চাবি দিয়েছিলে।
না, বাইকটা বাইকটা দেখি চালা।
কোথায়
হ্যাঁ,
বাবার কাছে দাও।
বাইকের চাবি কোথায়?
ও তো পারলে তুমি দিতা
তুমি দিয়েছিলে, তুমি দিয়েছিলে, তুমি
না ঠান্ডার মধ্যে কোথায় নিয়ে ওই আমি ইন্স্যুরেন্সের পেমেন্ট করতে হবে।
কি পুরো করে
তো যাচ্ছি একটু বাজারের দিকে, যে ইন্স্যুরেন্স গাড়িটা বের করেছি। তো সকালবেলায় বললাম তোমাদেরকে গাড়ির ইন্স্যুরেন্সটা করাতে হবে, তো এসেছিলো, ছবি টবি তুলে নিয়ে গেছে।
আমার নতুন বাইক।
এখন যেতে হবে, একটু ডেকেছে, পেমেন্ট করতে হবে এই আর কি।
আমার চাবি,
তো সেখানেই যাচ্ছি।
এই দেখো আমার চাবি বাইক।
কোথায় কোথায়?
এই যে
ওরা বাবা দিতে তো যেত।
চালা।
আমি তোমাকে নিয়ে পারবো না।
তুমি গরু নিয়ে পারবো, আমার নিয়ে পারবো না।
এই দেখো
মাথায় মাথায়
এটা হলো চলো ভিতরে চলো সামনে।
এই কোথায়? বাইরে না,
না আমি ওদের বাড়ি যাচ্ছি।
না ওদের বাড়ি যেতে হবে না, তুমি বাড়িতে চালাও,
তাহলে আমি বাইকটা ভিতরে দিই।
চলে বাইকটা ভিতরে।
পেছনে নাও। সামনে দাও এবার, আস্তে।
এই
পেঁয়াজি দুটো দিয়ে দাও,
খাবি নাকি নিয়ে যাবি?
খাবো। টমেটোর চপ সাথে পেঁয়াজি একটা করে। তো কত হলো?
22 টাকা।
10 টাকা।
তো বিকেলবেলায় আমরা আমোদি মাছের পাকোড়া দিয়ে হবে টিফিন। এই যে আমোদি মাছগুলোর মা সব মাথাগুলো ছাড়িয়ে নিয়েছে, এই দেখো এরকম লাগছে দেখতে। আর আমোদি মাছের পাকোড়া কিন্তু দুর্দান্ত লাগে, আর আমি জানি সেই জন্য। এর মধ্যে কি দিয়েছো? এর মধ্যে মা দিয়েছে বেসন, আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর কালো জিরে, লবণ, চিনি।
লঙ্কার গুঁড়ো, নুন।
তো এইগুলো দিয়ে এখন এটাকে মাখানো হবে। এরকম দেওয়া দেখলাম, হেভি লাগে কিন্তু। তো হয়ে গেছে, এই যে গুলিয়ে নিয়েছি এরকম করে। আর এই যে মাছ ধোয়াটা কমপ্লিট,
হুম,
সুন্দর, সুপার সুপার। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা, তারপরেই ছাড়বো, গরম গরম খাবো। একটা একটা করে সুন্দর সুন্দর করে বানাতে হবে।
বাহ, ভালোই তো বলছে।
এই দেখো কি সুন্দর টোপা টোপা করে ফুলেছে। তো হো গেয়া, তো হো গেয়া। বেশি টাইট হয়ে গেছে না?
না না, ঠিক হয়েছে। তাহলে মাছের গায়ে লাগে না, মাছের গায়ে লাগে না তাহলে।
বেশি সিদ্ধ।
বুঝলি? বাবা, আওয়াজ কি!
তো হয়ে গেছে কয়েকটা। এই যে এবার একটু টেস্ট করতে হবে আমাদের। টেস্ট করতে আমি মাহির।
গরম গরম হয়ে গেছে, ভাজা করে গরম হয়ে গেছে।
সুপার সুপার,
রান্না করলে পেঁয়াজ মানে স্বাদ দরকার ছিল।
দারুণ আছে দেখো। ধোয়া বেরোচ্ছে একদম, গরমা গরম।
যে যে খাবে চলে আসো।
কাম কাম।
পান্তা ভাত দিয়ে ওটা মজা লাগে। পান্তা ভাত দিয়ে ওটা মজা।
স্মাইল এগুলো অনেকগুলো নিয়ে এসেছিলাম ওই ইয়ের থেকে, তো কি জানো স্মার্ট বাজার থেকে। তো এর সাথে কটা স্মাইলও হয়ে যাবে।
আরো আছে?
না, এটা শেষ। তো এই হচ্ছে পাকোড়া। তো আমরা খেতে খেতে লাস্ট পর্যন্ত এইটুকু বেঁচেছে। তো গরম গরম খাওয়ার একটা মজাই আলাদা। তো লাস্টে যা বাঁচলো বাঁচলো, কিন্তু খাওয়ার মজাটা তো নিতে হবে, সেই জন্য। তো যাই হোক, এই যে এই হচ্ছে পাকোড়াগুলো, কাছের থেকে দেখাচ্ছি, তোমাদের লোভ লাগবে। তো বাবুও অনেকগুলো ট্রাই করেছে, মানে অনেক অনেক কটাই যে কটা ছিল সব কটাই বানিয়েছি। আর খেতে খেতে লাস্টে হাফটা খেয়ে নিয়েছে আর হাফটা আছে। তো চলো এবার আমরা খাই সবাই মিলে। তো কিষানও কিন্তু প্রতিদিনের মতন আজকেও সেই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে, আর আমরা এদিক দিয়ে বানাচ্ছি। তবে কিষানোর জন্য আমরা স্পেশালি আলাদা করে রেখে দেবো। তো কিষানও ঘুমের থেকে উঠবে তারপরে খাবে। কালকে জোর করে এরকম তুলে খাইয়েছি, আজকেও ঘুমের থেকে উঠে খেয়ে নেবে। আর স্মাইলিগুলো তো প্রচণ্ড তেল থাকে, দাদা খেতে ইচ্ছে করে না, যে এনে ভুলে গেছে, এতগুলো আনা ঠিক হয়নি আমাদের। তো যাই হোক, এনেছি যখন খেতে হবে। রান্নাঘর বসে শেষ করে দেবো। মাছ তো আমি অনেক খেয়েছি, তুমি খাও।
আলুর বড়াগুলোই তো টেস্ট বেশি।
কড়কড়া মচমচে না।
খাচ্ছে না।
আজকে মানে এগুলো গরম গরম খেলে ঠিক আছে, একটু ঠান্ডা হলে মানে নরম হয়ে যায়, ভালো লাগে না।
হুম।
এটা
লঙ্কা
একদম নিরামিষ তো, নিরামিষ তো এটা দিয়ে টেস্ট আলাদা হয় না।
নিরামিষ দিয়ে আমিষ দিয়ে।
এটা খাওয়া গেলে তো রাত্রেবেলা খাওয়া যাবে তো।
কটা অবশ্য রাত এখন ছোট হয়ে গেছে একটু।
তো বিকেলের এই টিফিনটা কেমন ছিল বলো? আমার আইডিয়া ছিল সকাল থেকে আমি এরকম একটা প্ল্যান করেছিলাম, তো ভেবেছিলাম দুপুরবেলায় করব, কিন্তু আবার ভাবলাম যে না থাক, দুপুরবেলায় দরকার নেই, আমরা বিকেলেই এটা দিয়ে সুন্দর একটা টিফিন করে সবাই মিলে একসাথে বসে মজা নেবো টিফিনে। তো এত সুন্দর, এত ভালো হয়েছিল কি বলবো। তো এটা আমার আগের থেকেই জানা ছিল যে এই পকোড়াটা খুব ভালো হয়, তো করলাম, বাড়িতে সবাই মিলে খেলাম, ভালো লাগলো। তো আজকেও শেষ মুহূর্তে এসে কয়েকটা কথা বলার আছে তোমাদেরকে। সেটা হচ্ছে কি, দেখো জীবনে অনেক কিছুই হারিয়ে গেছে, আর তা নিয়ে কোনো আফসোস নেই। সোনা গয়না, টাকা পয়সা, সম্পত্তি, মানুষজন, অনেকে অনেক কিছু ছিল, অনেক কিছু হারিয়ে গেছে, আর অনেক কিছু আছেও আমার। অ্যাকচুয়ালি এসব নিয়ে কোনো আফসোস আমার নেই। তার কারণ যেটা আমার সেটা কোনো মতেই আমার থেকে দূরে যেতেই পারে। যেটা আমার সেটা আমার কাছেই থাকবে, যেটা আমার না সেটা কোনো মতেই আমি ধরে রাখতে পারবো না। আমার ভগবানের উপর ভরসা আছে, আর সে কখনো ভুল করে না, মানুষ ভুল করতে পারে। তো আমার জিনিস কেউ যদি চুরি করে থাকে বা লুটে থাকে যে কোনো ওয়েতে, আমি সেটা ফেরত পাবোই, এটুকু আমার বিশ্বাস আছে। তো সেই কারণে কোনো আফসোস নয়, কোনো চিন্তা নয়, কিন্তু ভাবনা নয়, রিল্যাক্স, আমি এটাই মনে করি। আর আমার সাথে প্রচুর ভালো ভালো মানুষেরা আছে, তারা আমাকে সারাক্ষণ অ্যাপ্রিসিয়েট করতে থাকে যে আমি যাতে করে ভেঙে না পড়ি। তাদের ভরসায় আজকে আমি এত ভালো আছি, ভীষণ ভালো আছি। তো সেটা দেখে অনেকেই জ্বলছে, তো তাদের জ্বললে আমাদের তাতেই চলবে। তো সব কথা শেষ কথা, আমার এইখানে যেটা লেখা আছে সেটা কেউ নিতে পারবে না কখনো, আর আমার এখানে যেটা লেখা নেই সেটা আমার থাকলেও সেটা চলে যাবে। এটুকু আমি জানি, ভগবানের উপরে ভরসা আছে। তো আমার হিসাব না থাকলেও তার ঠিক হিসাব আছে, সে ঠিক হিসাব ক্লিয়ার করে দেবে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজকের মতন বাই বাই।